শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। কৌলাচার্য পন্ডিত শ্রী অর্পণের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অত্যন্ত একটি সুন্দর অনুষ্ঠান, স্বাভাবিক অনুষ্ঠান, কিন্তু ভেবে দেখেননি একটা তিল আপনার ভাগ্যটা পরিবর্তন করতে পারে, বা তিলটা যেখানে থাকে তার ওপর ভাগ্যের অনেক কিছু নিয়ন্ত্রণ হয়। শুনেছেন অল্পবয়সী জ্যোতিষদের কলেজ স্ট্রিট থেকে যে বই পড়ে সেই বই থেকেও এনে পড়েছেন, কিন্তু এই অনুষ্ঠানটা তা নয়। তিল দেহের বিভিন্ন জায়গায় ওঠে, কারো কালো তিল, অনেক ফর্সা লোকের দেখা যাবে লাল তিল। তিলটা হচ্ছে জন্মের পর থেকে আস্তে আস্তে উঠতে থাকে, ওটা কিন্তু একটা ভাগ্যের সিগন্যাল। এটা যুক্তিটা বলি, হস্তরেখা আর পায়ের তলায় দেখবেন রেখা থাকে, এই হাতের রেখাটা নাকে বা কপালে থাকে না কেন? শ্রী ভগবানের থেকে বড় ইঞ্জিনিয়ার কেউ নন। উনি যখন জন্মগ্রহণ করান মাতৃজনির থেকে, তখন এই হাতের রেখাগুলো তৈরি করেই পাঠান। ওই জন্য হাতেই রেখাটা থাকে, হাঁটুতে থাকে না, কপালে থাকে না, থাকে কি? সেরকম তিলটাও উনি দিয়ে পাঠান, অথবা জন্মের পর আস্তে আস্তে যে কোনো অঙ্গে তিলটা ওঠে। মাথায় যদি তিল থাকে সেটা সহজে বুঝতে পারবেন না অল্প বয়সে, কারণ চুল যখন বেড়ে যাবে, কোনোদিন যদি ন্যাড়া হন তাহলেই বুঝতে পারবেন। যদি তিল থাকে তাহলে বুঝবেন আপনি বিদ্বান, ধীর স্থির হবে। কপালের ডান দিকে তিল, সর্বসুখে বলবান, বলিয়ান দুটোই। কপালের বাম দিকে তিল থাকলে সব দিক দিয়ে অস্থির চিত্ত, চঞ্চল, বুড়ো বয়স অব্দি চঞ্চলতা থাকবে। কপালের ডান দিকে তিল, চিন্তিত, চিন্তাশীল, সর্বদা দুশ্চিন্তাগ্রস্ত থাকবে। ডান নাকে তিল থাকলে সৌভাগ্য নিয়ে জন্মেছেন, বাম নাকে তিল থাকলে ভাগ্যহীন, ভাগ্যহীনা, চির দুঃখ কাটাতে হবে, তাকে চির দুঃখী বলে। নাকের মাঝে তিল শান্ত, ধীর স্থির। নিম্ন ওষ্ঠে, নিম্ন ওষ্ঠে তিল নিচের দিকে থাকলে বিলাসী, ভোগী। কানে তিল থাকলে বিদ্বান এবং জ্ঞানী।
চিবুকে তিল থাকলে দৃঢ় চেতা, বিপ্লবীদের মানসিকতা যেরকম থাকে সেরকম থাকে। গালে তিল দুঃখী, চোখে তিল থাকলে দূরদৃষ্টি সম্পন্ন, কণ্ঠে তিল বিদ্বান, জ্ঞানী, ধনশালী এবং সঙ্গীতজ্ঞ হওয়ার সম্ভাবনা। বুকে তিল অর্থবান, জ্ঞানী, ধীর। ডানাতে তিল উদ্যম, সাহসী। বাম হাতে তিল অসৎ কুকর্মে রত। আর কাঁধে তিল পরিশ্রমী, ধৈর্যশীল, দৃঢ়চেতা। পিঠে তিল শ্রমজীবী, প্রচুর শ্রম করতে পারেন। করতলে কাজে বাধা হয় সব সময়, করতলে তিল থাকলে কর্জে বাধা। করপৃষ্ঠে তিল থাকলে দৈব দুর্ঘটনার ভয়। ইন্দ্রিয় তিল, ইন্দ্রিয়তে তিল থাকলে কামুক। ডান উরুতে তিল থাকলে সুস্থ সরল সবল দেহ। বাম উরুতে তিল ভাগ্যবান। ডান পায়ে কর্মঠ, বাম পায়ে অলস, বচন বাগিস, বাচাল হয়। চোখের নিচে তিল থাকলে অধ্যবসায়ী, প্রচুর পড়াশোনা, শিক্ষা এবং অধ্যবসায়ী হয়। গালে তিল থাকলে কখনোই ধনবান হতে পারবেন না। বাম কণ্ঠে তিল বিবাহের মাধ্যমে সম্পত্তির অধিকারী। দক্ষিণ পাজরে তিল হীনবুদ্ধি, হৃদয়ের বিপরীতে তিল নিষ্ঠুরতা, নৃশংসতা। উদরে অর্থাৎ পেটে তিল পেটুক, প্রচুর খাবে, স্বার্থপর, ভোজন বিলাসী, খাই খাই রোগ। ডান বাহুতে তিল দৃঢ় দেহ, ধৈর্যশীল। কপালের বাম দিকের কানের নিকট তিল থাকলে নিন্দা, অপবাদ, অপব্যয়। নাসিকার নাকের বাম দিকে তিল থাকলে অপব্যয়ী, নির্ধন। বাম দিকে চুলের নিকট তিল থাকলে দুঃখ, চরিত্রহীন। কপালের ডান পাশে থাকলে আকস্মিক ঐশ্বর্য লাভ, দৈব ধন। কপালের ডান দিকে থাকলে চিন্তা এবং কাজে হতাশা, অবসাদ। চোখের নিচে থাকলে অধ্যবসায়ী হয়। নাকের ঠিক ওপরে থাকলে সৌভাগ্য সোয়ায়। আর নাকের বাম দিকে থাকলে পুত্র সন্তান তার বেশি হয়। ডান পাতে তিল থাকলে জ্ঞানের পরিচয়, বাম পায়ে তিল থাকলে বা বাম গণ্ডে তিল বা বাম পায়ে তিল দাম্পত্য প্রেমে সুখ হলেও অন্যভাবে দুর্ভাগ্য হয়। পায়ের পাতা গোড়ালিতে তিল থাকলে অসাবধানতা, কর্মে গুরুত্বহীনতা। লিঙ্গে তিল থাকলে কামুক হয়, একাধিক একের অধিক নারী সঙ্গম বা সহবাস করবার প্রবণতা হয়। ডান উরুতে বলবান, তলপেটে অলস পেটুক, বাম উরুতে আর্থিক কষ্ট। এই তিল তত্ত্ব দেখবেন, খুব অশুভ জায়গায় তিল থাকলে গঙ্গা মাটি বাড়িতে এনে হাতে তিলক মাটির মতো গুলে গুলে ঘষলে অশুভ জায়গা তিলটা আস্তে আস্তে উঠে যাবে। অর্থাৎ যেই অশুভগুলো শুনলেন সেই অশুভত্বগুলো চলে যাবে, আর শুভ থাকলে সেটা সেটা করতে যাবেন না। অতএব তিল আপনার সৌভাগ্যের যে কারণ আপনি হয়তো জানতেন বা খুব ভালো করে জানতেন না, অবশ্যই আজকে জেনে গেলেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।